আইপিএলে সচিন তেন্ডুলকর ও ক্রিস গেইলের মতো প্লেয়ারের রেকর্ড ভাঙলেন গুজরাটের তরুণ ক্রিকেটার সাই সুদর্শন। নিজের আইপিএল ক্যারিয়ারের প্রথম দুর্দান্ত শতরান করে দলকে ম্যাচ জেতানোর সাথে সাথেই নতুন কীর্তি গড়লেন এই ক্রিকেটার। তবে তিনি কিভাবে সচিন ও গেইলের কোন রেকর্ড ভাঙলেন জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। আইপিএলে গুজরাট টাইটান্সের হয়েই প্রথম ম্যাচ খেলেছিলেন সাই সুদর্শন। দু হাজার বাইশ সাল থেকে এই পর্যন্ত পঁচিশটি ম্যাচ খেলে সাতচল্লিশ গড়ে করেছেন হাজার চৌত্রিশ রান। গুজরাটের হয়ে নিয়মিতভাবে করেছেন রান। তবে এবছর গুজরাট দলের পারফরমেন্স খারাপ হলেও সাই নিজের ক্যারিয়ারের পিক ফর্মে রয়েছেন। এখনও অবধি বারো ম্যাচে সাতচল্লিশের উপর গড়ে করেছেন পাঁচশো সাতাশ রান। আর গত ম্যাচে সিএসকের বিরুদ্ধে তার ক্যারিয়ারের প্রথম শতক করে তিনি ভেঙে দিলেন সচিন তেন্ডুলকর ও ক্রিস গেইলের মতো কিংবদন্তির করা আইপিএলের রেকর্ড। নিজের ক্যারিয়ারের পঁচিশতম ম্যাচে আইপিএলে নিজের প্রথম শতরান করার পাশাপাশি ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সবথেকে কম ইনিংস খেলে এক হাজার রান পূরণ করার কীর্তি করলেন সুদর্শন। আইপিএলে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সবথেকে কম ইনিংসে বা দ্রুততম এক হাজার রানের মাইল ফলক স্পর্শ করা নজির যুগ্মভাবে ছিল সচিন তেন্ডুলকর ও ঋতুরাজ গায়কোয়াড়ের কাছে। তারা এক হাজার রান পূরণ করতে নিয়েছিলেন একত্রিশটি করে ইনিংস। শুক্রবার সুদর্শন আইপিএলে এক হাজার রানের মাইল ফলক স্পর্শ করলেন নিজের পঁচিশতম ইনিংসে। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সুদর্শন নজির গড়লেও আইপিএলে দ্রুততম এক হাজার রানের মাইল ফলক স্পর্শ করার তালিকায় তিনি আছেন যুগ্মভাবে তৃতীয় স্থানে। এদিক দিয়ে সব প্লেয়ারদের মধ্যে তার আগে আছেন ওয়েস্ট ইন্ডিজের লেন্ডল সিমন্স ও অস্ট্রেলিয়ার মিচেল মার্শ। তবে সাই পেছনে ফেলেছেন কিংবদন্তি ক্রিকেটার ক্রিস গেইল এর সাতাশটি ইনিংস এবং জনি ব্যারিস্টো ও কেন উইলিয়ামসনদের। গ্রুপ পর্বের বারোটি ম্যাচ খেলে গুজরাটের সংগ্রহ দশ পয়েন্ট। হয়তো প্লে অফে জায়গা হবে না তাদের। তবে বারো ম্যাচেই পাঁচশো সাতাশ রান করে সুদর্শন অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে তিন নম্বরে আছেন। সামনে শুধু বিরাট কোহলি ও ঋতুরাজ গায়কোয়াড়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সাই সুদর্শন কি পারবে আগামী দুই ম্যাচে আরও বেশি রান করে অরেঞ্জ ক্যাপের লড়াইয়ে এক নম্বরে যেতে? কমেন্ট করে আপনার মতামত জানান আমাদের। তবে আপনিও যদি মনে করে থাকেন যে এমন কনসিস্টেন্ট প্লেয়ারকে বিশ্বকাপের পর অবিলম্বে ভারতীয় দলের সুযোগ দেওয়া উচিত, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।